আমি আমার জীবনে যা পাইনি সেগুলো আমি আমার মেয়েদেরকে দেওয়ার চেষ্টা করি, ছোট ছোট বায়না স্বপ্ন পূরণ করার চেষ্টা করি। আমি চাই না আমি যে বয়সে এসে আফসোস করি এটা যেন তাদের জীবনে না হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। তো সকালে ঘুম থেকে দশটার দিকে উঠলাম, উঠেই একটা কেক বানাতে শুরু করলাম। এটা ছিল বিশ তারিখের ভিডিও, আমার বড় মেয়ের বার্থডে ছিল।
তো বাসায় যেহেতু কেক বানাতে পারি, তো সকালে উঠে কেকের কাজটা করতেছি। যেহেতু রমজান মাস, অনেক কাজ থাকে।
আমাদের যখন সময় ছিল ছোটোবেলায় আমাদের কোনো জন্মদিন করা হতো না।
এমন না যে টাকা পয়সার অভাব ছিল, আমরা ছিলাম তিন বোন এক ভাই, কারো জন্মদিন কিন্তু আমাদের ফ্যামিলিতে করা হতো না।
আমাদের সন্তানরা যেরকম আমাদের কাছে অনেক কিছু ছোটো ছোটো বায়না করে, যেরকম বার্থডেতে একটা কেক আনতে হবে, একটু ঘুরতে যেতে হবে, তো সেরকম কিছু আসলে আমরা বায়না করতে পারতাম না, কারণ আমাদের বাবা মা ছিল কড়া শাসনের উপর। কোনো কিছু বায়না করার আগে পাঁচবার চিন্তা করতে হতো। আমি চাই না আমার মেয়েদেরও আমার মতো খুশিগুলা মনের ভিতর চেপে পরের বাড়িতে যাক, কারণ পরের বাড়িতে যাওয়ার পরে আসলে নিজের কিছুই থাকে না। বিয়ের পরে পরিবারের অন্যদের খুশি করতে গিয়ে নিজের খুশিটা যেন কোথায় হারিয়ে যায়। তো যাই হোক, আমার সব মেয়েদের জন্মদিনে চেষ্টা করি একটা কেক, ভালো মন্দ কিছু খাবারের আয়োজন করার, তো আমাদের সামর্থ্য অনুযায়ী। বিয়ের পরে আসলে স্বামী শ্বশুর শাশুড়ির যতই ভালো হোক, বিয়ের আগে মেয়েদের যে স্বাধীনতা থাকে, ইচ্ছা মতো ঘুম থেকে ওঠা, কাজ করতে ইচ্ছে না করলে মুখের উপর বলে দেওয়া যায় পারবো না, তো সেগুলাকে আসলে বিয়ের পরে হয় বলেন। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম। এবার চলে আসছে রান্নাঘরে। একদিকে আমি কেকটা বসিয়ে দিয়েছি। একই তো রমজান মাসে জোহরের পর থেকে আমাদের কাজকর্ম শুরু হয়ে যায়, ইফতার রেডি করা, রাতে সেহেরির সব কিছু রান্নাবান্না করা। তো একই তো আমার কেক ডেকোরেশন করতে হবে। তো কেকটা আগে আমি বানিয়ে ঠান্ডা করে নেব, তো ঠান্ডা করে রেখে দেবো ফ্রিজে কিছুক্ষণ। তো ছোলাগুলো দিয়ে আমি এখানে যেভাবে রান্না করি সবাই আসলে আমরা ছোলা রান্না করতে পারি, তো সেভাবে ছোলাটা রান্না করে নিচ্ছি। তো ছোলাটা হতে থাকুক, আমি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো প্লিজ ভিডিওতে যারা যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি, আমার পরিবারের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমিও আপনাদের পরিবারে চলে যাব, সুন্দর একটি কমেন্ট করে যাবেন আর পাশে থাকবেন। আর এই প্ল্যাটফর্মে একজন আরেকজনের পাশে যদি না থাকে আমরা কোনো দিনই সফলতা পাবো না, এটা সবাই আমরা জানি। তো এদিকে আমার কেকটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো কেক হওয়ার পরে আমি এটা ঠান্ডাতে দিয়েছিলাম, যেহেতু এটা ডেকোরেশন করতে হবে। তো ঠান্ডাতে দেওয়ার পরে দেখলাম এসে কেকের এই অবস্থা। তো এই কাজটা করেছে আমার ছোট্ট একটা পিচ্চি আছে তাকোয়া, তো ও আসলে হাত দিয়ে আসলে কীভাবে খেয়েছে আমি জানি না, কেকের এই অবস্থা করে ফেলেছে। তো কেকটা খেতে আসলে ভীষণ মজা ছিল, এমনিতে এমনিতে খেয়ে ফেলা যাচ্ছে ওরকম। তো আমি কিন্তু আর ভিডিও করা হয়নি, আসলে রান্না বান্না সব কিছু রেডি করতে গিয়ে এভাবে কেকের ডেকোরেশনটা ভিডিও করা হয়নি।
কেকটা মেয়ের পছন্দ মতো ডেকোরেশন করেছি, কারণ ও চাচ্ছে একটু হালকা ডিজাইনের মধ্যে, আম্মু ওরকম গর্জিয়াস কিছু করিও না আমাকে বলতেছে। তো একদম হোয়াইটের মধ্যে একটু পিঙ্কিশ ভাব রেখেছি। কেকটা কেমন হয়েছে ডিজাইনটা কমেন্টে জানাবেন।
তো এদিকে ইফতারের কিন্তু অলরেডি টাইম হয়ে গেছে, সবাই ইফতারে রেডি করতেছে। তো আমিও বসে পড়লাম, সব কিছু যেহেতু রেডি করে এক থালির মধ্যে মেখে খাই আমরা।
তো প্রতিদিন এই কাজটা কিন্তু আপনাদের ভাইয়া করে, আমার পার্টনার এই কাজটা আমাকে করে দেয়, খুবই ভালো লাগে। ইফতারের আগ মুহূর্তে আসলে সবাই মিলে ইফতারে রেডি করতে গেলে আসলে খুবই ভালো একটা সময় কাটে।
তো আল্লাহ খুশি হয় এরকম ইফতার সামনে নিয়ে বসলে।
তো ইফতার করে কিছুক্ষণ রেস্ট করলাম, রেস্ট করার পরে আবার কাপড় চোপড় চেঞ্জ করে মেয়ে বললাম আম্মু কেকটা কেটে ফেলি। তো আসলে ছোটো বাচ্চা থাকলে তো বোঝেনি সবাই, ফ্রিজে বারবার ফ্রিজটা খুলতেছে আমার পিচ্চিগুলা কখন কেক কাটবে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওর যেন মনের সকল আশা পূর্ণ হয় এবং আল্লাহ ওকে নেক হায়াত দান করে। তো এদিকে কেক কাটার জন্য অধীর আগ্রহে বসে আছে আমার তাইবা তাকুয়া, কারণ এরকম সামনে কেক রেখে আসলে বাচ্চাদেরকে রাখা খুবই মুশকিল। একটু ছবি তুলতেছে আর একটু ভিডিও করতেছে, তো সব কিছু খুবই কষ্ট করে মেনটেন করতেছে। বারবার ওদেরকে বলতেছে কেকে হাত দিও না।
তো এদিকে কেকটা কাটতেছে। আসলে বাচ্চাদের এই আনন্দটাই অনেক, যে কেক খাওয়ার থেকে কাটার যে আনন্দ, তো এটা আসলে ওর নয়, আমারও খুব ভালো লাগে কেক কাটতে।
কেকটা যখন কাটছিলাম আপনাদের ভাইয়াকে খুব মিস করতেছি, ও নামাজ পড়তে যাওয়াতে আমাদের সাথে ছিল না।
তো এই যে বাচ্চাদের হাসি এবং যে বোন চার বোন মিলে একসাথে কেক কাটতেছে, এই পিকগুলো আসলে ভিডিও ফুটেজগুলো রাখার একটাই কারণ, যারা তারা অনেক বড় হলে এগুলো দেখবে, যখন আমরা বুড়া হয়ে যাব এই ভিডিওগুলো থাকবে।
আসলে টাকা পয়সা কোনো কিছু দিয়ে এই চোখের একটা শান্তি পাচ্ছি,
বাচ্চাদেরকে নিয়ে একসাথে কেক কেটে খাওয়া, নিজের পরিবারের সাথে সময় কাটানোর মতো পৃথিবীতে আর কিছুই নেই আমার মনে হয় শান্তির। তো এটা আসলে আমি না, আমার মতো যারা মায়েরা আছে সবাই মনে হয় এরকম। আসলে একটা সন্তানের খুশি দেখে যে চোখের পানি চলে আসে এরকম অবস্থা। আমার আসলে খুবই ভালো লাগে বাচ্চাদের এরকম ছোটোখাটো বিষয়গুলোতে আনন্দ করতে। আমি তখন ওদের মতো হয়ে যাই, ছোটো বাচ্চাদের মতো আসলে ওদের সাথে আমি আচরণ করি। আমি ওরকম কড়া শাসনের মা না। তো দেখতে পাচ্ছেন অনেক কথা বলে ফেললাম, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমি কেকটা এখন স্লাইস করে করে বাচ্চাদেরকে দিয়ে দেব আর আপনাদের সাথেও বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।